সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো তো থাকবেই। আমার সব মিষ্টি বন্ধুরা সব সময় ভালো থাকবে। আমি মঙ্গলময় ঈশ্বরের কাছে এটাই কামনা করি সব সময়। দেখো ভোর হয়েছে, কত রোদ দেখেছ? সকাল হয়ে গেছে। আমার যুদ্ধ, আমার সংগ্রাম, আমার সংগ্রাম শুরু। এই দেখো, এটা আমার ব্যবসার জায়গা, রান্নাঘর, ব্যবসার ঘর। আমার এখান থেকেই সকাল শুরু। দেখেছ আমার সকাল কোথায় শুরু হয়? এটা মা লক্ষ্মীর জায়গা কি না? এখান থেকেই তো আমরা খেয়ে পরে বেঁচে থাকি। তাই সবার আগে আমার এটা ব্যবসা, আমার লক্ষ্মীর জায়গা। কি বলবো, রান্নাঘরের কাজের থেকে ব্যবসার কাজ সব সামলে সারাদিন আমি বিধ্বস্ত থাকি। কিছু করার নেই, করতে তো হবে। কী করবে বলো, সংসারটা তো আমার, ব্যবসাটাও আমার, আমাকে করতে হবে, আমিই করি। প্রতিদিনের এক রুটিন। একটা সিনেমার কথা শুনেছিলাম আমার মার মুখে, একদিন প্রতিদিন। সিনেমাটা কী ছিল আমি জানি না, আমার জানা নেই, অনেক আগেকার সব আর্টিস্টরা ছিলেন। তো মা বলতেন, গল্প করতেন, প্রতিদিন ঘুম থেকে উঠে এক উনুন ধরানো, রান্না করা, প্রতিদিন এক কাজ, ঘুম থেকে উঠছে, রান্না করছে, খাওয়া দাওয়া করছে, করছে। তাই সেটাই হলো স্টোরিটা, একদিন প্রতিদিন, মানে রোজ যা হচ্ছে, হ্যাঁ, একদিন আর প্রতিদিন মানে হতো কি, প্রতিদিনই এক কাজ হচ্ছে, তাই একদিন প্রতিদিন নামটা দিয়েছিল। তাই আমার স্টোরিটাও তাই জীবনের, একদিন প্রতিদিন, আজ যেটা করছি কালও সেটা করছি, এভরিডে সেটাই করছি। তাহলে একদিন প্রতিদিন আমার স্টোরিটাও।
তাই বলছি বন্ধুরা, আমার জীবনে অনেক অনেক বড় স্টোরি, স্ট্রাগল জীবন, স্ট্রাগল করে চলছে। কী করব, করতে তো হবে, বাঁচতে গেলে করতে হবে। আর সংসারকে ভালোবাসলে তো করতে হবে। আমি যে সংসারকে ভীষণ ভালোবাসি, তাই সংসারকে ভালোবেসে আমি সব করি, বুঝেছ? তাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালোবেসো, সংসারকে ভালোবেসো, সংসারের সদস্যদের ভালোবেসো, খুব ভালোবেসো। মন থেকে ভালোবাসলে দেখবে সব কিছু ভালো লাগছে। সেটা সবার ক্ষেত্রে, শুধু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবার জন্য, শুধু নিজেদের জন্য নয়, ঘরের লোকের জন্য নয়, সবাইকে ভালোবাসতে হবে মন থেকে, ভেতর থেকে, বুঝেছ? উপরওয়ালা আছেন না, তিনি সব হিসাব কমপ্লিট করে দেবে। দেখো, কখনো কোনো ব্যাপারে কোনো কিছু নিয়ে অভিনয় করতে নেই, বুঝেছ? বাস্তব যেটা, সেটাকে বাস্তবায়িত করবে, দেখবে উপরে যিনি আছেন তিনি সব কিছু দেবেন সমান করে, সময় মতো। আমরা অস্থির মন দেখতে চাই, কিন্তু সে ঠিক টাইম মতো দিয়ে দেবে। তাই বলি, কখনো কাউকে, কারোর সাথে কোনো অভিনয় করবে না। যেটুকু বাস্তব, যেটুকু সম্ভব সেটুকু করবে। সামনে একরকম দেখালে পিছনে গিয়ে তার নিন্দা করলে কখনো না, খুব খুব খারাপ, সেটা খুব খারাপ। হয়তো বুঝতে পারছো না, তোমার জন্য, তোমার সংসারের জন্য, তোমার সন্তানের জন্য এগুলো তোলা থাকে, বুঝেছ? কখনো সেটা করবে না, একদম না। তাই বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালোবেসো, একদম ভেতর থেকে ভালোবেসো, বুঝেছ? পশু পাখি, গাছপালা, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে ভালোবেসো। আর সবার সব সময় সবার ভালো চাইবে, দেখবে তোমার সন্তানের ভালো হবে, তোমার ভালো হবে, সবার ভালো হবে। হ্যাঁ গো, তাই। আর সব সময় চাই, মানে মন থেকে কিছু করার চেষ্টা করবে, দান ধ্যান করার চেষ্টা করবে, যতটুকু সামর্থ্য তোমার, 2 পয়সা 5 পয়সা, যতটুকু তোমার সামর্থ্য ততটুকু মানুষের জন্য করার চেষ্টা করবে, দান ধ্যান। এটা করা উচিত, করতে হয়, বুঝেছ? টাটা, খুব ভালো থেকো, খুব ভালো থেকো।